আমেরিকায় বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপে খেলতে গেছেন নাকি অবকাশ কাটাতে, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকরা ইদানিং এই প্রশ্নটা তুলছে। সম্প্রতি sakib al hasan তার নিউ ইয়র্কের বাসায় পুরো বাংলাদেশ ক্রিকেট টিমটাকে ইনভাইট করেছে এবং সেখানে শুধু ক্রিকেটার না, টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশের কমিউনিটিরও অনেক লোকজন ছিলেন। সবাইকে খুব বড়সড়ভাবেই আতিথেয়তা sakib al hasan দিয়েছে। টিম সতীর্থদের বা বাঙালিদের এটা তিনি করতেই পারেন, কিন্তু প্রশ্নটা আসে যখন বাংলাদেশ একের পর এক ব্যর্থতার বেড়াজালে আটকে আছে, একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে, ভারতের সাথে হেরেছে, পুচকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে হেরেছে। সো সময়টা তো বাংলাদেশের ক্রিকেটের ভালো যাচ্ছে না, তারা খুবই খারাপ সময় পার করছে। এমন সময় কি তাদের আমোদ ফুর্তি করার কোনো রকমের কারণ থাকতে পারে? কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা সেটা করছে। এখন প্রশ্ন হতে পারে, একটু হয়তোবা মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য তারা এমন একটা আয়োজন করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার যখন ফাইনাল পরীক্ষা থাকবে, পরীক্ষার আগে যখন আপনার প্রিপারেশন ভালো থাকবে না, তখন আপনাকে কিন্তু পড়ালেখাটা আরও বাড়তি মনোযোগ দিয়ে বেশি সময় নিয়ে করতে হবে। আপনি তা না করে যদি বলেন আমি একটু কক্সবাজার থেকে ঘুরে এসে মাইন্ডটা ফ্রেশ করব, তারপর পড়ালেখা করব, ব্যাপারটা একটু হাস্যকর এবং অকার্যকরী আমার কাছে মনে হয়। এখন বাংলাদেশের যে অবস্থা, তাদেরকে অনেক বেশি পরিশ্রম করা উচিত। প্রত্যেকটা ব্যাটসম্যান, স্পেশালি shanto, Liton, Soumya, সবাই তো ব্যর্থ, সবাইকে অনেক বেশি তাদের যে রুটিন ওয়ার্ক আছে তার থেকে বের হয়ে আউট অফ the box হয়ে তাদেরকে আরও বেশি প্র্যাকটিস করে নিজেদের প্রস্তুত করতে হবে। হাতে তো সময় নেই, এই অল্প সময় তারা যদি আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকে, শপিংয়ে ব্যস্ত থাকে, তাহলে তাদের আসল যেই কাজটা সেটা তারা কি করে করবে? মনে আছে নিশ্চয়ই 2019 বিশ্বকাপে যখন ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে একটা লম্বা সময় গ্যাপ ছিল, 8-10 দিনের ম্যাচের আগে, সেই সময় বাংলাদেশের তৎকালীন কোচ স্টিভ রোডস 5 দিনের ছুটি দিয়েছিল ক্রিকেটারদের। ক্রিকেটারদের নাকি ঘুরতে ইচ্ছে করছিল। বাংলাদেশের ক্রিকেটারদের সেই ছুটি কতটা কাল হয়ে দাঁড়িয়েছিল স্টিভ রোডসের জন্য। বাংলাদেশ কিন্তু পরের ম্যাচগুলো হেরে গিয়েছিল এবং যার ফলে খুব বাজেভাবে হেরে গিয়েছিল, যার ফলে স্টিভ রোডসের চাকরি হারাতে হয়েছিল, টিম ম্যানেজমেন্টদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। কেন এত গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেটারদের ভ্রমণের একটা ছুটি দিয়েছিল টিম ম্যানেজমেন্ট এবং কোচ। এবং সেই একই বছর কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে, সেই সিরিজটা আমি কভার করেছিলাম, নিজে দেখেছি একজন সিনিয়র সাংবাদিকের বইয়ের মোড়ক উন্মোচনের জন্য রাতের বেলা ক্রিকেটারদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং পরদিন তাদের ম্যাচ ছিল, সেই ম্যাচ বাংলাদেশ হেরে গেছে এবং সেই ঘটনার জন্য কিন্তু টিম ম্যানেজমেন্টকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। অর্থাৎ আপনার সময়টা যখন ভালো যাবে না, তখন আসলে আপনার এসব আমোদ ফুর্তি করার কোনোই কারণ থাকবে না। আপনি শুধুমাত্র আপনার মেইন কাজ ভালো ক্রিকেট খেলা, ভালো ক্রিকেট খেলার পর আপনি অন্য কিছু করতে পারবেন।
আপনি যখন রেজাল্ট এনে দিবেন, আপনি যখন জয় এনে দিবেন বাংলাদেশকে, তখন আপনারা যাই করেন না কেন কেউ কোনো প্রশ্ন তুলবে না। কিন্তু আপনাদের সময়টা যখন খারাপ যাচ্ছে, দেশের মানুষ হতাশ, আহত, ব্যর্থ, দেশের মানুষের মন খারাপ, সেই জায়গাতে আপনারা কিভাবে ফুর্তি করেন? ক্রিকেট প্রেমীরা তো ফুর্তি করতে পারছে না, একটা ম্যাচ দেখে তারা উল্লাস করতে পারছে না, আপনারা কিভাবে শপিং করতে পারছেন, আপনারা কিভাবে নিমন্ত্রণ খেতে যেতে পারছেন? এটা তো হতে পারে না, এটা হওয়ার মতো কোনো কাজও না। যেতে পারেন, হ্যাঁ অবশ্যই, বাংলাদেশ বিশ্বকাপ তাদের মিশনটা শেষ করুক, তখন আপনারা sakib al hasan এর বাসায় বেড়াতে যান, আপনাদের আত্মীয়র বাসায় বেড়াতে যান, ইচ্ছে মতো শপিং করেন, কেউ তো কিছু বলবে না। কিন্তু আপনারা বাংলাদেশের মানুষের মনে ব্যথা দিয়ে, তারা এখনো স্বপ্ন বুনছে বাংলাদেশের ক্রিকেটটা ভালো হবে, মূল পর্বে বাংলাদেশে ভালো খেলবে, আপনারা সেই জায়গায় ফোকাস করুন। আপনাদের মেইন যে কাজটা ক্রিকেট খেলা, ভালো ক্রিকেট খেলা, সেটা আগে খেলুন, তারপর আপনাদের যা ইচ্ছে তাই করুন। এভাবে আমোদ ফুর্তির সময় এখন না, অন্ততপক্ষে বিশ্বকাপের মঞ্চে এখনও সেই সময়টা আসেনি। কারণ বাঙালি, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আমোদে নেই, তারা আপনাদের নিয়ে ভাবছে, আপনাদের নিয়ে টেনশন করছে, আপনাদের ভালো খেলার জন্য তাদের হাসি মাখা মুখটা অপেক্ষায় আছে। নিশ্চয়ই তাদের আবেগের মূল্য দেবেন আপনারা।